বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী পর্ব তেরো। সূরা মুদ্দাসিরের প্রথম কয়েকটি আয়াত নাজিল হওয়ার পর ঘন ঘন ওহী নাজিল হইতে থাকে। এই সময়ে অবতীর্ণ ছোট ছোট আয়াতগুলি ছিল খুবই চিত্তাকর্ষক, গীতধর্মী, কাব্যময় এবং চলমান পরিবেশের সহিত সামঞ্জস্যপূর্ণ। ইহা ছাড়া বেহেশত ও দুজকের বিবরণ এমনভাবে উল্লেখ করা হইয়াছে যে যেন চোখের সামনেই দেখা যাইতেছে। এইসব আয়াতে আত্মশুদ্ধি ও সৌন্দর্য এবং দুনিয়ার মায়াজালে জড়িয়ে যাওয়ার কুফল সম্বন্ধে আলোকপাত করা হইয়াছিল। প্রিয় নবী জিবরাইল আলাইহিস সালাম কর্তৃক শেখানো নিয়ম অনুসারে পবিত্রতা হাসিলপূর্বক নবদীক্ষিত মুসলমানদেরকে কুরআন শিক্ষা দিতেন এবং গোপন স্থানে সকাল ও সন্ধ্যায় দুই রাকাত করিয়া নামাজ আদায় করিতেন। হজরতের এই গোপন তৎপরতা কুরাইশদের একেবারে অগোচর ছিল না, তবে প্রাথমিক অবস্থায় তাহারা বিষয়টির প্রতি তেমন গুরুত্ব দেয় নাই। সময়ের গতিধারার সাথে সাথে কুরাইশরা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ধর্মীয় তৎপরতা বা তাবলিগের প্রতি ক্রমে ক্রমে দৃষ্টি ও সতর্কতা বাড়িয়ে দিতে লাগল। ঘটনাক্রমে একদিন হজরতের চাচা আবু তালেব আলী ও হজরতকে নামাজরত অবস্থায় দেখিয়া ফেলেন এবং এ বিষয়ে জিজ্ঞাসা করেন। হজরত খোলাখুলিভাবে তাহাকে বিষয়টি সম্বন্ধে অবগত করিলে তিনি এই অভ্যাস অব্যাহত রাখার উপদেশ দেন। এই সময়ে ইমানদারদের একটি দল তৈরি হইয়া গিয়াছিল। তাহারা পরস্পর ভ্রাতৃত্ব ও সহায়তার উপর কায়েম থাকিয়া আল্লাহর পয়গামকে একটি উন্নীত পর্যায়ে পৌঁছানোর চেষ্টায় লিপ্ত ছিলেন। এইরূপ অবস্থায় আল্লাহ পাক অল্প সময়ের ব্যবধানে দুইটি আয়াত নাজিল করিলেন। তাহার প্রথম আয়াতটি হইল, হে নবী, তুমি তোমার নিকট আত্মীয়দের আল্লাহ তাআলার আযাব সম্পর্কে ভয় প্রদর্শন করো। এই আয়াত নাজিল হওয়ার পর প্রথম পদক্ষেপ হিসাবে নিকট আত্মীয়গণকে বোঝাইবার জন্য হজরত বনু হাশিমীদের মুরব্বী ও নেতৃস্থানীয় ব্যক্তিদের চল্লিশ পাঁচচল্লিশ জনকে তাহার বাড়িতে দাওয়াত দিলেন। হজরত যে কি উদ্দেশ্যে কি বলিবার জন্য তাহাদের ডাকিয়া আনিয়াছেন তাহা কাহারও, বিশেষভাবে আবু লাহাবের অজানা ছিল না। তাই খানাপিনা শেষ হইতেই হজরতকে কিছু বলিবার সুযোগ না দিয়া আবু লাহাব হট্টগোল শুরু করিয়া দিল।
সে বলিতে লাগিল, দেখো মোহাম্মদ, এখানে তোমার চাচা ও চাচাতো ভাই সকলেই উপস্থিত আছে। তুমি যাহা করিতেছ তাহাতে আরব উপদ্বীপে এক বিপ্লব সংঘটিত হইবে। তোমার জানা উচিত যে তোমার জন্য সমস্ত আরব দেশের সহিত শত্রুতা করিবার সামর্থ্য আমাদিগের নাই। তোমার ন্যায় সব অংশের এমন সর্বনাশ আর কেহ করে নাই। তুমি চপলতা পরিত্যাগ করো, ক্ষান্ত হও। তাহা না হইলে তোমার আত্মীয়গণের পক্ষে তোমাকে ধরিয়া কারারুদ্ধ করিয়া রাখাই কর্তব্য হইবে। যাহা হোক, নানা হট্টগোলে হজরতের প্রথম আয়োজন ব্যর্থ হইলেও হজরত নিরুৎসাহিত হইলেন না, বরং দ্বিগুণ উৎসাহে কয়েকদিনের মধ্যেই ওই প্রকারের ভোজের আয়োজন করিয়া স্বগোত্রের প্রধান প্রধান ব্যক্তিগণকে আহ্বান করিলেন। পূর্ববৎ সকলে সমবেত হইলে এবং আহারাদি সমাপন হইলে আবু লাহাবকে কথা বলিবার সুযোগ না দিয়া হজরত বিনয় ও ভক্তি সহকারে আল্লাহর প্রশংসা করিয়া বলিতে লাগিলেন, হে আমার পরম আত্মীয়গণ, সে আল্লাহর শপথ যিনি ছাড়া কোনো মাবুদ নাই, যিনি ছাড়া কোনো উপাস্য নাই, আমি তোমাদের প্রতি বিশেষভাবে এবং অন্যান্য সব মানুষের প্রতি সাধারণভাবে আল্লাহর প্রেরিত রাসূল। আমি তোমাদিগের জন্য ইহকাল ও পরকালের জন্য কল্যাণ লইয়া আসিয়াছি। আমি আল্লাহর আদেশে তোমাদিগকে সেই কল্যাণের দিকে আহ্বান করিতেছি। আল্লাহর শপথ, যেভাবে আমরা ঘুমিয়ে থাকি সেইভাবে একদিন আমাদের মৃত্যু হইবে। যেভাবে ঘুম থেকে জাগ্রত হই সেইভাবে একদিন আমাদিগকে জাগ্রত করা হইবে এবং দুনিয়ার কৃতকর্মের জন্য হিসাব নেওয়া হইবে। অতঃপর হয়তো জান্নাত অথবা জাহান্নামী বাসস্থান হইবে। সত্যের এই মহাসাধনায় কে আমাকে সাহায্য করিবে, কে আমার সঙ্গী হইবেন? স্তব্ধ ও ক্ষুব্ধ সবার এক প্রান্ত হইতে আলী বলিয়া উঠিলেন, আমি প্রস্তুত আছি। হজরত তিন তিনবার অনুরূপ প্রশ্ন করিলেন। উত্তরে শুধুমাত্র আলী তিনবার প্রতি উত্তর করিলেন। আলীর কথা শুনিয়া সকলে তাহার পিতা আবু তালেবকে বিদ্রুপ করিতে লাগিলেন। আবু তালেব বলিলেন, মোহাম্মদ, তোমার উপদেশ সত্য ও গ্রহণযোগ্য, কিন্তু আমার মন মুত্তালিবের দিন ছাড়ার পক্ষপাতী নয়। তবে যতদিন আমি বাঁচিয়া থাকি, আল্লাহর শপথ, ততদিন তোমার হেফাজত করিতে থাকিব। আবু লাহাব ও অন্যান্যরা আবু তালেবকে তিরস্কার ও বিদ্রুপ করিতে করিতে উঠিয়া গেল। পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ।